নমস্কার, সকলকে জানাই স্বাগতম। আলোচনা করছি 2024-এর বোনাস রাশিফল। আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটিকে আমরা নির্বাচন করেছি সেটি হলো কন্যা রাশি। কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠতম রাশি। বিভিন্ন রকম দক্ষতার বহিঃপ্রকাশ আমরা যেমন কন্যার মধ্যে দেখি, তেমনি পাঞ্চুয়ালিটি থেকে শুরু করে সহন শক্তি থেকে শুরু করে বিভিন্ন রকম ক্রিয়েটিভ সৃজনশীল শক্তির বহিঃপ্রকাশ থেকে শুরু করে তাদের মধ্যে দেখা যায় চিত্রকলায় পারদর্শিতা। যদিও সব কন্যা রাশি যে চিত্রকলায় পারদর্শিতা নয়, কন্যা রাশির তিনটি নক্ষত্র উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা, এবং তিনটি নক্ষত্রের কোয়ালিটি কিন্তু তিন রকম। উত্তর ফাল্গুনীর ক্ষেত্রে আমরা যত বেশি পাঞ্চুয়ালিটি দেখি, যত বেশি নিয়ম শৃঙ্খলা পরায়ণতা দেখি, যত বেশি কঠোরতা দেখি সন্তানদের প্রতি বা নিজের জীবন ক্ষেত্রেও তাদের কঠোর ভাবটা কিন্তু বেশি প্রকাশিত হয়। এই সময় এটা করতে হবে, এইভাবে মেনটেন করতে হবে, হোক না টাফ হোক না কষ্ট, কিন্তু উত্তর ফাল্গুনী সহন করে নেয় বা নিজেই রুলসগুলো তৈরি করে। Uttar Falguni as a rules maker we can say. হস্তার ক্ষেত্রে দক্ষতা প্রচুর, সব পারে। হস্তা একটা জিনিস দেখে শেখার ক্ষমতা, সেটাকে হুবহু সেম টু সেম করে দেওয়া, আমি তোমার পোষা পাখি যেমন শেখাও তেমনি শেখি, এই যে কোয়ালিটিটা, এটা আমরা হস্তার মধ্যে অনেক বেশি। এবং not only হস্তা, আমরা চিত্রার মধ্যেও বিভিন্ন রকম পারদর্শিতা থাকি, যদিও তিনটি নক্ষত্রের রাগ, জেদ ইত্যাদির বিষয়ের মধ্যেই ভিন্নতা লক্ষ্য করা যায়। আজকের অনুষ্ঠানের প্রথম আলোচনা হচ্ছে কন্যা রাশির কিছু বোনাস প্রেডিকশন, এবং আমি মনে করি এই প্রেডিকশনগুলো আপনাদের কাজে লাগে, এই প্রেডিকশনগুলো আপনাদের হেল্প করবে কিছু বিষয়ে মোটিভেট হওয়ার জন্য, কিছু বিষয়ে একটু সহ্য শক্তি রাখার জন্য এবং কিছু বিষয়কে পরিবর্তন করার। প্রথমেই বলবো হেলথের রেসপেক্টে যদি আমরা কথা বলি, দেখুন রাষ্ট্রাধিপতি আর যে অবস্থান সেটা পরিবর্তন। 2 তারিখে রেট্রোগ্রেড হবেন মেষ রাশি থেকে, 9 তারিখে মিনে প্রবেশ, 25 তারিখ পর্যন্ত রেট্রোগ্রেড মোশন কন্টিনিউ হওয়া এবং সপ্তমে অবস্থান করা। দেখুন সেভেন হাউসে অবস্থান করলে অ্যাটলিস্ট এক্সট্রিম নেগেটিভ কিছু হবে। প্রথম দিকে একটু মেন্টাল প্রেশার থাকতে পারে এবং থাকবে হয়তো, সেই মেন্টাল প্রেশারগুলোকে কন্ট্রোল করার চেষ্টা করতে হবে। যদিও আমি মনে করি 9 তারিখের পর থেকে আপনাদের স্বাস্থ্যের ক্ষেত্রে কিছুটা উন্নতির জায়গা থাকবে। দেখুন এখানে যদি আপনি প্রশ্ন করেন যে আমার স্বাস্থ্য সমস্যা, আজকে 1 বছর ধরে আমি বিছানায় রয়েছি, আমার হেলথ ভালো হচ্ছে না, ব্যথা বেদনার প্রবলেম হচ্ছে, যেগুলো কন্যা রাশির ফ্যাক্ট, এগুলো কন্যা রাশি ফেস করছেন। এবার আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা এই জায়গাগুলো কি এপ্রিল মাসে ঠিক হয়ে যাবে, আমি বলবো না। তার কারণ পূর্ণাঙ্গ সুস্থতার জায়গা কম, ইমপ্রুভমেন্ট বা something development may possible, but if you ask me যে পূর্ণাঙ্গভাবে সাউন্ড হেলথ পাবো কিনা, সেটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়েও আমি মনে করি কিছুটা। হ্যাঁ, এটা অবশ্যই বৃহস্পতি যখনই নবমে আসবেন তার পঞ্চমতম দৃষ্টি রাশিতে থাকবে, কেতু অবস্থান করছে রাশিতে, বাট তৎপশ্চাৎও আমরা দেখব কিছুটা পজিটিভিটি, মেন্টাল স্টেবিলিটি বৃদ্ধিপ্রাপ্ত হয়। কন্যার প্রচুর পরিমাণে মানসিক চাপ, নিজের চাপ, মায়ের দিক থেকে চাপ, ফ্যামিলি ওরিয়েন্টেড বিভিন্ন রকম চাপ, কোথাও যেন গিয়ে যার সাথে আপনার সম্পর্ক খারাপই হতো না সেই মানুষটির সাথে আজকে আপনি ঠিকঠাক নিয়ন্ত্রণ করতে পারছেন না, খুব কাছের মানুষ ভুল বুঝে চলে গেছে, কিংবা কারোর দ্বারা প্রভাবিত হয়ে, সেটা থার্ড পার্সন হতে পারে, অন্য কোনো ব্যক্তিত্ব হতে পারে, যাদের দ্বারা প্রভাবিত হয়ে সে কিন্তু আজকে আপনার সাথে কানেকশন রাখেননি, এই ধরনের একটা জটিলতার জায়গা তৈরি হয়েছে যদি আপনার রাশিটি হয়ে থাকে কন্যা। আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন what next, এরপরেই ফাইন্যান্সের ক্ষেত্রে আমি মনে করি প্রথম দিকে পজিটিভিটি থাকে। ইয়েস, এখানে সেকেন্ড হাউসের লর্ড, তার পজিশনটা ইম্পর্টেন্ট, এবং শুক্র অবস্থান করবে সপ্তমে, সমসপ্তমে শুক্র, তার সাথে সাথে আমরা দেখতে পারবো তার তুঙ্গ অবস্থা। যদিও এখানে কিন্তু একটা নিচভঙ্গ রাজযোগ তৈরি হবে খুব সিগনিফিকেন্টলি, যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখবেন প্রথমত এখানে শুক্র তুঙ্গস্থ থাকছে, 9 তারিখের পর বুধ প্রবেশ করছে তার নিচস্থ ঘরে, তো নিচভঙ্গ রাজযোগের একটা প্রভাব আপনারা পাবেন। প্রশ্ন হতে পারে ভালো প্রভাব না খারাপ প্রভাব, আমি মনে করি 60% ভালোর দিকে যাবে। আর একটা কথা আপনাদের আমি বলে রাখি কন্যা রাশির ক্ষেত্রে, সেটি হলো আপনাদের ফাইন্যান্সিয়াল জায়গাটি একটু হলেও পজিটিভ দিকে যাবে অন্তত 24 তারিখ পর্যন্ত। আপনি জিজ্ঞাসা করতে পারেন 24 তারিখের পর কি হবে। দেখুন, প্রথমত শুক্র প্রবেশ করবে অষ্টমে, সেখানে থাকছে রবি, আর আপনারা জানেন যে Venus is not too much comfortable with sun, রবির সাথে শুক্র খুব বেশি কমফোর্টেবল নন, এটা একটা প্রবলেম। সো এই প্রবলেমটাকে রেকটিফাই করার চেষ্টা করতে হবে, এবং I believe, আমি আশা রাখি যে আপনাদের 24 তারিখ পর্যন্ত সিচুয়েশন ফাইন্যান্সিয়ালি পজিটিভ। তারপরে ভুল ইনভেস্ট, কিছু জটিলতা, হঠাৎ করে কিছু খরচ হয়ে যাওয়ার প্রবণতা, এগুলো আমরা দেখতে পাই। So we have to caution, আমাদের সচেতনতা, সাবধানতা একইভাবে রাখতে হবে। What next, এর পরে কি রয়েছে? ওয়েল, এর পরে কি রয়েছে এই বার্তাটা বা এই সংবাদটা জানার যদি আমরা ক্ষুদ্র প্রয়াস বা চেষ্টা করি, আমি মনে করি পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কন্যা রাশি, কন্যার কানেকশন, যোগাযোগ, এই জায়গাগুলো ভালো। কবে থেকে ভালো? এটা যদিও 24 তারিখের পর থেকে ভালো। তার আগে একটা বিষয় মাথায় রাখতে হবে, এই কানেকশন, যোগাযোগ ইত্যাদিকে কেন্দ্র করে তুমুল একটা বচসা বা এই বিষয়গুলো তৈরি হতে পারে, একদম ইজিলি সমাধান হবে, কোনো রকম অশান্তি হবেই না। আপনার সহোদর ইত্যাদি ইত্যাদিকে কেন্দ্র করে আমরা পজিটিভিটি কিন্তু লক্ষ্য করতে পারবো। এখানেও খুব বেশি প্রবলেম বা সমস্যা আসবে বলে আমার মনে হয় না। অনেকে নতুন কিছু সেট আপ কিনতে চাইছেন, লাইক আপনি কম্পিউটার গ্যাজেট কিনতে চাইছেন, কম্পিউটার রিলেটেড কোনো একটা বিষয় নিয়ে এগিয়ে যেতে চাইছেন। আমি মনে করি এই জায়গাটা ধনাত্মক 24 তারিখের পর। যাদের এই মুহূর্তে একটু গ্যাজেট খারাপ হয়ে যাচ্ছে, লক্ষ্য করেছেন হঠাৎ করে মোবাইল খারাপ, হঠাৎ করে ল্যাপটপ খারাপ হয়ে গেল, হঠাৎ করে একটা ইলেকট্রনিক ডিভাইস রিলেটেড প্রবলেম আপনি ফেস করলেন। সো কোথাও যেন কি একটা প্রবলেম, একটা জটিলতা, একটা mental pressure that is going on. So if you ask me, যদি আপনি আমায় জিজ্ঞাসা করেন যে দাদা হ্যাঁ এই বিষয়গুলো ফেস করছি, এই জায়গাটাকে আদৌ কি নিয়ন্ত্রণ করা যায়, is it recoverable? দেখুন আমি তো মনে করি এটা রিকভারেবল। আমি মনে করি 24 তারিখের পর থেকে পজিটিভিটি হবে, এবং শুধু আমি মনে করি না, জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি কথা বলি এটাই হয়তো বলতে হবে। সমস্যাটা যেটা সেটা হলো স্থাবর সম্পত্তি। চতুর্থ ঘরের অধিপতি তিনি অষ্টম, শনির দৃষ্টি রয়েছে, ষষ্ঠ ঘরের অবস্থিত শনির একটা দৃষ্টি রয়েছে। শনি নেগেটিভ নয় আপনাদের জন্য, আমি মনে করি না যে শনি নেগেটিভ, জ্যোতিষশাস্ত্রও বলে না, সেটা আমরা ট্রানজিটের যে কোনো রেফারেন্স নিতে পারি, সেটা সুন্দরম জ্যোতিষ কাব্য হোক, সেটি জ্যোতিষার্ণবা নবনীতম হোক, সেটি যে কোনো ফার্স হোক, তামিল হোক বা সংস্কৃত হোক, এই জায়গাটা কিন্তু পজিটিভ দিকে যাচ্ছে। প্রশ্ন হলো বৃহস্পতি মে মাসের প্রথম দিকে তার সঞ্চার করবেন, পরিবর্তন হবে এবং এই পরিবর্তন আপনাদের সাপোর্ট হবে। আমি অলরেডি ভিডিও দিয়েছি এবং আপনারাও নিশ্চয়ই রিয়েলাইজ করতে পারেন, সেই বোধগম্যতা আপনাদের মধ্যে আছে বলে আমি মনে করি। তো কোথাও যেন গিয়ে এই ধরনের একটা পজিটিভিটি স্থাবর সম্পত্তি রিলেটেড বিষয়ে থাকছে বা আপনারা পাবেন। কিন্তু যেটা জটিলতা সেটা কি জানেন? সেটা হচ্ছে এই মাসেও একটু মানসিক চাপ স্থাবর সম্পত্তি নিয়ে থাকছে। নতুন কিছু ক্রয় করা আমি বলবো মাসের শেষে করুন বা মে মাসে করুন, সিম্পল কথা। এপ্রিল মাসে নতুন প্রপার্টি কেনা, প্রপার্টি সেল করা, হ্যাঁ এই বিষয়গুলো থেকে আমাদের কি করতে হবে জানেন? বিরত থাকা। যদি আমরা বিরত থাকতে পারি আমাদের এটা হেল্প করবে, যদি আমরা বিরত না থাকতে পারি এটা আমাদের হেল্প করবে না। সিম্পল কথা, একদম সাধারণ স্বাভাবিক একটা কথা আপনাদের সাথে শেয়ার করি। প্রশ্ন হলো এর পরেই কি অপেক্ষা করবে, এরপরে ভালো কিছু হবে? আমি তো মনে করি ভালো কিছু হবে, ভালো কিছু অপেক্ষা করে রয়েছে। কোন ক্ষেত্রে অপেক্ষা করে রয়েছে? কর্মজীবনে। কর্মজীবন কন্যার কিন্তু পজিটিভ দিকে যাবে, এই মাসেও সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে। তবে অবশ্যই 9 তারিখে, 9 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত কর্মজীবনে টানাপোড়েন থাকলেও আলটিমেটলি উন্নতির জায়গা আছে এবং 25 তারিখের পরের কিছু দিনের জায়গা বেশ ভালো, অন্তত পক্ষে 10ই মে পর্যন্ত এই কন্টিনিউশনটা।
বেশ কিছু কর্মজীবনে সাকসেস রেট অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। বিজনেস যারা করেন পজিটিভ সমন্বয়টা বেশি। একটা সাবধানতা এই মাসে প্রত্যেকের রাখবেন, কন্যা রাশির প্রত্যেকটি নক্ষত্রের জাতক জাতিকারাই রাখবেন, সেটি হলো বাক বিতণ্ডায় জড়াবেন না। কোনো একটা সিচুয়েশন যেটা সঠিক নয়, যেটি স্বাভাবিকভাবেই সমস্যা প্রবণ, এরকম যদি তৈরি হয়, চেষ্টা করুন সমস্যাটাকে সমাধান করার। I strongly believe আপনি সমাধান করতে পারবেন। তো চলুন এর পরের বিষয়বস্তু নিয়ে আমরা এবার একটু চর্চা করি, এবং সেটি হচ্ছে নক্ষত্র ভিত্তিক প্রেডিকশন। উত্তর ফাল্গুনী নিয়ে আমি কথা বলছিলাম, নরগণের নক্ষত্র। দেখুন কারেন্ট সিচুয়েশনে উত্তর ফাল্গুনীর আমি মনে করি চারটে সমস্যা। ফ্যামিলি, মানিটারি, এডুকেশন নিয়ে আমি সমস্যা মনে করি না অতটাও। হ্যাঁ, অবশ্যই আপনার সমস্যাটা রিলেশনশিপ ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে। এবং চতুর্থ সমস্যা হচ্ছে একটা স্থায়ী ঠিকানার সমস্যা। তো এখানে দাঁড়িয়ে এই চারটি সমস্যায় তো ঠিক হবে না। মনিটারি বিষয় নিয়ে যদি কথা বলি, উত্তর ফাল্গুনীর ক্ষেত্রে এই মাসের পজিটিভিটি মিডিওকর থাকছে। যদি এন্টায়ার মাস কথা বলা হয়, 30টা দিনের একটা মাস, এই মাসে 15 দিন ডিস্টার্ব, 15 দিন ভালো। আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন কোন 15 দিন মনিটারি বিষয় একটু পজিটিভ হতে পারে, আমি বলবো শেষের 15 দিন। অনেকেই বলবেন যে এটা কেমন কথা, দ্বাদশপতি অষ্টমে যাচ্ছে আর আমার মনে হচ্ছে যে পজিটিভিটি বাড়বে। দ্বাদশপতি অষ্টমে গেলে একটি বিশেষ যোগ তৈরি করে, আপনারা অনেকেই জানেন, এটাকে বলে বিপরীত রাজ্য। তো বিপরীত রাজ্য যখন তৈরি হবে, মনিটারি বিষয়ে অ্যাটলিস্ট ট্রিমেন্ডাস প্রবলেম আসবে বলে আমি মনে করি। আমি মনে করি না, এবং আমার মনে হয় জ্যোতিষশাস্ত্রও মনে করে না যে ট্রিমেন্ডাস কোনো প্রবলেম আসতে পারে। এই জায়গাটা পজিটিভ দিকে যাবে, সো এটা নিয়ে নিশ্চিত থাকুন। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনাদের ফ্যামিলি। ফ্যামিলি লাইফে সব এখন ঠিক হবে না। অ্যাকচুয়ালি অনেক সদস্যদের সাথেও একটা কোন্দল, গোলযোগ, অশান্তি, অসন্তোষ, এই জায়গাগুলো চলছে। হঠাৎ করে ঠিক হয় বলুন তো ফ্যামিলি প্রবলেম, বিশেষ করে যাদের ল লিটিগেশন জড়িয়ে গেছে তাদের এখনও সময় লাগবে, তবে সমাধান হবে, সমাধানযোগ্য জায়গার অবকাশ রয়েছে। এটা নিয়ে অতিরিক্ত চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, এর পরের একটা বিষয় নিয়ে আমরা কথা বলব, সেটি হচ্ছে আপনাদের পরের যে কথাটা বললাম, সে রিলেশনশিপ। রিলেশনশিপ ব্রেক অলরেডি হয়ে গেছে, অনেকে অপেক্ষা করে রয়েছেন কবে ঠিক হবে, কবে বেটার জায়গা তৈরি করা যায়। এই জায়গাটাতেও আমার ব্যক্তিগতভাবে মনে হয় বা অ্যাস্ট্রোলজিক্যাল পয়েন্টস অফ ভিউ থেকে যদি আমরা কথা বলি, এখানেও ধনাত্মকতা আছে। তবে সমস্যাটা একটাই তীব্রভাবে রয়েছে আপনাদের, সেটি হচ্ছে এডুকেশন রিলেটেড জায়গাটা নর্মাল, কিন্তু নতুন কিছু প্রলোভন আসছে। যেমন ধরুন অ্যাডমিশন করিয়ে দেবে, দূরে গিয়ে অ্যাডমিশন হবে, এত টাকা ইনভেস্ট করতে হবে, এই জায়গাগুলো নিয়ে অনেকেই বিপাকে আছেন, বিপদে আছেন। এই জায়গাটা খারাপ দিকে যাবে না, তবে খুব বেশি অচেনা কাউকে ট্রাস্ট করে আর্থিক লেনদেন না করাই। আর একটা মানুষকে 5 বছরেও চেনা যায় না, সেখানে অচেনা মানুষ কয়েকদিনের পরিচয় হচ্ছে, তাকে আপনি কিভাবে ট্রাস্ট করবেন?
তো এই জায়গাটাকে কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে। খুব ভালোভাবে একটা কথা আমি উত্তর ফাল্গুনীকে বলছি, যারা ওয়াইফ বা হাজবেন্ডের কর্মজীবন নিয়ে চিন্তিত, খুব অনেকে আছেন খুব চিন্তিত রয়েছেন, তাদের পজিটিভিটি বাড়বে, রিল্যাক্স থাকুন বিষয়টা নিয়ে। আর 15 তারিখের পর মনিটারি বিষয়টা হট করে একটা প্রবলেম আসবে, তারপরে আস্তে আস্তে গ্রো করবে। আচ্ছা, এবার আমরা চলে আসি নক্ষত্র হস্তাতে। দেবগণের নক্ষত্র, চন্দ্রের নক্ষত্র। হস্তা নক্ষত্রকে আমি নেগেটিভ হিসেবে মনে করি, বা হস্তা নক্ষত্রের কারেন্ট সিচুয়েশন যে এক্সট্রিম সমস্যা প্রবণ সেটাও আমি মনে করি। জটিলতা তিনটি জায়গায় আছে, আর্থিক জায়গাটা, সেকেন্ডলি হচ্ছে আপনাদের সব থেকে বড় সমস্যা হচ্ছে মেন্টাল জায়গাটা খুব ডিস্টার্ব, এবং গুরুজনের হেলথ, তার সাথে সাথে কর্মজীবনের একটা। তো দেখুন, গুরুজনের হেলথের ক্ষেত্রে যদি সমস্যাটা মায়ের দিক থেকে থাকে, হঠাৎ করেই হয়তো রিকভারি পূর্ণাঙ্গ আমরা পাবো না, তবে মায়ের হেলথের ক্ষেত্রে এক্সট্রিম নেগেটিভ কিছু শ্রী গণেশের আশীর্বাদে আসবে না, এটা নিশ্চিন্তে থাকুন। আর অন্তত পক্ষে এটুকুই বলি, এটুকু আপনাদেরকে বলি যে আপনাদের যারা বিনা কারণে মানসিক টেনশন করছেন, মেন্টাল পিস আপনাদের বিঘ্নিত হচ্ছে, বারংবার চেষ্টা করা সত্ত্বেও মানসিক জায়গাটাকে স্টেবল করতে পারছেন না, এই একটুখানি সময় দিন, আমি মনে করি এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করতে পারবে। হস্তার কিছু ক্রিয়েটিভ কাজ করা উচিত। অনেক গৃহিণী আছে তারা জাস্ট, আমি বলবো না যে আপনি সময় অপচয় করছেন, বাট প্র্যাকটিক্যালি দেখুন দিন শেষে আপনি ঠিক সেই জায়গাটায় দাঁড়িয়ে যে জায়গাটায় আজ থেকে 5 বছর আগে ছিলেন, যে জায়গাটায় আজ থেকে 3 বছর আগে ছিলেন, এবং জাস্ট চলছে, দৌড়াচ্ছে না, ফ্লারিশ নেই, একঘেয়েমি একটা জায়গা। এটা হস্তার পক্ষে মেনে নেওয়া, মেনে নিয়ে জীবন সংগ্রাম করা খুব কঠিন। আমি অনেক হস্তা নক্ষত্রের মায়েদের দেখেছি, 50 বছর বয়স, 55 বছর বয়স, তারা তাদের সন্তান নিয়ে চিন্তিত, এতটা বেশি চিন্তিত হয়তো কোনো একটা সময় এসে তিনি কান্না করে ফেলছেন। কিন্তু একটা কথা বুঝতে হবে, সে তার লাইফটাকে স্যাক্রিফাইস করে। আমি বিশ্বাস করি না যে হস্তার এমন কোনো জাতক জাতিকা আছেন যার মধ্যে ক্রিয়েটিভিটি নেই, দক্ষতা নেই, কোনো না কোনো কিছুর বহিঃপ্রকাশ ঘটে, ঘটতেই হবে, হাতের কাজের দক্ষতা বা কোনো না কোনোভাবে একটা স্কিল ডেভেলপমেন্ট হবে, সেই জায়গাটাকে কাজে লাগানোর চেষ্টা করুন। অনেক গৃহিণী আছেন যাদের এই মুহূর্তে একটু হেলথ ইস্যুজ আছে হস্তা, এটা রিকভারেবল, এটা আপনাকে চরম ভোগান্তির মধ্যে ফেলবে না। যদিও নতুন কিছু ডিজিজ আপনার গত বছর এসেছে, অ্যাটাক করেছে, এটা নিয়েও আপনি চিন্তিত, এই জায়গাটাকে রেকটিফাই করার চেষ্টা করুন, এটাকে রেকটিফাই করতে পারবেন, উন্নতির জায়গা আসবে। তবে হস্তার একটা কথা বলি, সম্পর্কের মানুষ ছেড়ে চলে গেছে, আপনি পড়ে আছেন ঠিক সেই জায়গাটায় যে সেই মানুষটি আসবে কি, সেই মানুষটি কেন চলে গেল, সেও কি আমার কথা ভাবছে, এরকম নানা রকমের দুশ্চিন্তা বারংবার আপনার ক্ষেত্রে। আমি বলছি এই জায়গাটা নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করার দরকার নেই। হস্তাকে ভোলা এত সহজ নয়, হস্তাকে কেউ ভোলে না। সো এখানে আপনাকেও ভোলেনি, হয়তো কোনো একটা প্রতিবন্ধকতা, ডিস্টারবেন্স এসেছে। আমার মনে হয় আউট অফ মাইন্ড রাখার এই বিষয়টা ভালো।
আচ্ছা, হস্তার ক্ষেত্রে একটা অ্যাডভাইস দেব কর্মজীবন শুরু করার জন্য। সেকেন্ড অ্যাডভাইস দেবো যারা পরিবর্তন করতে চাইছেন, 2024-এর, আমি বছর মাস তারিখ তিনটেই বলছি, 2024-এর মে মাসের 1 তারিখের পরে পরিবর্তনের কথা ভাবুন, সেটি ভালো হবে। বিজনেস করেন অনেকে, জুয়েলারি বিজনেস থেকে শুরু করে বিভিন্ন ধরনের বিজনেস আছে, এই জায়গাটা কিন্তু একটু পজিটিভ দিকে যাবে হস্তা নক্ষত্র যদি আপনার হয়। সন্তান ভাগ্য হস্তার ক্ষেত্রে ভালো। চিত্রা নক্ষত্রের মঙ্গলের নক্ষত্র দেবারিগণ, না এটা কখনোই প্রথম অ্যাডভাইস নয় যে রাগটাকে কমাতে হবে, বাট অবশ্যই that is also an advice যে আপনাদের রাগটাকে সংবরণ করতে হবে। এমনিতে চিত্রার ক্ষেত্রে বর্তমান পরিস্থিতিতে স্কিলটা বেড়েছে, কিন্তু আপনার মর্যাদা বা আপনার দক্ষতার পূর্ণাঙ্গ বিকাশ কোনোটাই হয়নি। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আছেন যে জায়গাটায় দাঁড়িয়েছিলেন। মনিটারি বিষয়ে একটু অসুবিধা আছে বর্তমান সিচুয়েশনে, একটু আশা করছেন হঠাৎ করে যদি কোনো একটা সিচুয়েশন চলে আসে, প্রচুর টাকা চলে আসলো, কিন্তু সেটা বাস্তবিক অর্থে আসছে না। হস্তার ক্ষেত্রে এই জায়গাটা আমি মনে করি কিছুটা রেকটিফাইবল হবে। চিত্রার ক্ষেত্রে আমি মনে করি এই জায়গাটা কিছুটা রেকটিফাইবল হবে, কিছুটা দক্ষতার বিকাশের জায়গা রয়েছে এবং প্র্যাকটিক্যালি বলতে গেলে এই ধরনের বিষয়বস্তু থেকে আপনারা নিশ্চিতভাবেই সফলতা, সহযোগিতা এগুলো বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখবেন। অনেকে আছেন স্পিরিচুয়াল ম্যাটারে কানেক্টেড, চিত্রার শুভ হবে। আর্টিস্ট হিসেবে কাজ করছেন, সঙ্গীত জগৎ, নৃত্য জগৎ, কলাবিদ্যার সাথে যুক্ত, পজিটিভ হবে। যারা একটু ভাবছেন ইন্ডাস্ট্রির সাথে যুক্ত হবে, সেটা ফিল্ম ইন্ডাস্ট্রি হতে পারে, মিউজিক ইন্ডাস্ট্রি হতে পারে, পজিটিভ হবে। চিত্রার ক্ষেত্রে প্রচুর প্রতিভা থাকে। চিত্রার সাথে বিশ্বকর্মার তুলনা করা হয়। একজন বিশ্বকর্মা, একজন কেন বিশ্বকর্মা বললাম, বিশ্বকর্মা তো একজনই না, তথ্যটি হয়তো সঠিক কিন্তু সম্পূর্ণ নয়। এটা নিয়েও অনেক ব্যাখ্যা আছে যে এক ইন্দ্র বা এক বিশ্বকর্মা নয়। আচ্ছা, এবার আমরা চলে আসি তাহলে চিত্রার কথাতেই। তো চিত্রার কিছু সৃষ্টি করার নেশা, সৃষ্টি করা, সৃষ্টি করে সফলতা অর্জনের কম্বিনেশন এগুলো আছে। অনেক আর্কিটেক্ট রয়েছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। অনেক IT প্রফেশনে আছেন, পজিটিভিটি বাড়বে। কোডিং এর কাজ করেন, পজিটিভিটি বাড়বে। পরিবর্তন করতে চাইছেন করুন, একটাই শুধু সতর্কতা দেব, মে মাস থেকে করুন। আর এই মাসে রাস্তাঘাটে চলার ক্ষেত্রে বাগবিতণ্ডা থেকে কোনো রকম অশান্তিতে যাবেন না। একটা প্রবাদ আছে জানেন তো, হেরে পথ বাউ, মানে হেরে গিয়ে জিতে চান। সেই আমাদের বিখ্যাত একজন বলিউড অভিনেতার একটা সুন্দর ডায়লগ আছে, হেরে যারা জেতে তাদেরকে বাজিগর বলে। তো এই ধরনের কিছু একটা লাইন্স আছে। যাই হোক, তো যেটা আমি বলছিলাম, এক্ষেত্রে এই রুলসটা অ্যাপ্লাই করুন। আপনাদের কিন্তু একটু সমস্যা আছে, বিশেষ করে বাগবিতণ্ডায় জড়িয়ে গিয়ে সমস্যা তৈরি হয়, ল লিটিগেশন রিলেটেড, নিয়ন্ত্রণ করতে পারবেন সেই আশা রাখি। অনেক ভালো থাকুন আপনারা, প্রত্যেকে অনেক সুস্থ থাকুন। কন্যা রাশি জাতক জাতিকাদের আমরা অনেক দিন ধরে অপেক্ষা করছি ভালো হবে ভালো হবে। দেখুন প্র্যাকটিক্যালি ভালো হচ্ছেও কিছু ক্ষেত্রে, আবার অনেক ক্ষেত্রেই সেই ভালোটা যেন অধরা, তবে অধরা থাকবে না, আস্তে আস্তে এই জায়গাটা পজিটিভ দিকে যাবে। অনেক ভালো থাকবেন। জয় শ্রী গণেশ।